আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুধ ভাপা পিঠা। তো দেখতে দেখতে শীত চলে এসেছে। শীতের শুরুতেই এরকম সকালবেলা দুধ ভাপা পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's cooking blog থেকে আর একটু নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো দুধ ভাপা পিঠা তৈরি করতে কি কি লাগে, কি কি উপকরণ ব্যবহার করি সেটা দেখা যাক। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে সবাই একটা লাইক দিয়ে কন্টিনিউ থাকবে। তো দেখো, এখানে দুধ ভাপা পিঠা তৈরি করার জন্য আমি সুজি নিয়েছি। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারো, আর সুজি থাকলে সুজি ব্যবহার করতে পারো। তো আমি এখানে দুধ ভাপা পিঠা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। আর নিয়ে নিব কুসুম গরম পানি। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি অ্যাড করতে হবে। তো অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে তারপরে আমি সুজিটাকে মিক্স করে নিব একটা হ্যান্ড উইচের সাহায্যে। তো ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে সুজিগুলো একটু ভিজে। তো তোমরা যে যেরকম পিঠা তৈরি করতে চাও সেরকম কমিয়ে বাড়িয়ে নিতে পারো এখানে। তারপরে এখানে দেখো আধা কাপের মতো আমি এখানে ময়দা নিয়েছি। তোমরা চাইলে এখানে আটাও অ্যাড করতে পারো। তারপরে আরও কিছু পরিমাণে পানি দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম আধা চা চামচের মতো বেকিং পাউডার। তারপরে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা তোমরা যে যেরকম পিঠা তৈরি করবে উপকরণ অনুযায়ী এখানে অ্যাড করবে। সুজি আর ময়দা যদি বেশি হয় তাহলে এখানে আরও একটা ডিম অ্যাড করবে। তো সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিব। সাধারণত আমরা যেরকম কেক তৈরি করি ওরকম করে মিক্স করে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম পাতলাও না একদম ঘনও না।
তো ব্যাটারটা আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে কিন্তু 10 মিনিট রেস্টে রেখে দিব। অবশ্যই বানানোর আগে 10 মিনিট রেস্টে রাখতে হবে। তো আমি সাইডে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেখে দিয়েছি। আর এখানে ভাপ দেওয়ার জন্য এখানে আমি 5টা বাটি নিয়েছি। তো আমি যেরকম ছোট ছোট কেক তৈরি করি এরকম তোমাদের ঘরে যদি থাকে তাহলে এগুলো ব্যবহার করতে পারো, আর যদি না থাকে ছোট ছোট স্টিলের বাটি থাকলেও চলবে। তো ওগুলোর মধ্যে এরকম তেল ব্রাশ করে নিয়ে ভাপ দিতে পারো। তো আমি সবগুলোতে তেল ব্রাশ করে দিয়েছি। আর এখানে এই পর্যায়ে দেখো, এখানে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। তো এটা আমার ক্যামেরায় বন্দি হয় না, এর জন্য দুঃখিত। তো আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা খেতে অনেক ভালো লাগবে। তো এখন আমি কুসুম গরম পানি দিয়ে দুধটাকে গুলিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নিব। আমি কিন্তু পিঠা বানানোর জন্য এই ব্যাটারটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। অবশ্যই 10 মিনিটের মতো রেস্টে রাখতে হবে, তা না হলে কিন্তু সুজিটা শক্ত থাকবে, নরম হবে না। তো দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক এক করে বাটির মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব। তো তোমরা দেখেই বুঝতে পেরেছো কতটুকু পরিমাণে দিয়েছি। শীতের সকালবেলা এরকম পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এই দুধ ভাপা পিঠা। তো তোমরা চাইলে কিন্তু ফ্রিজে রেখেও খেতে পারো। তো সবগুলো বাটিতে দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি প্রায় 5 মিনিটের মতো কুক করে নিব, মানে জাল করে নিব। এখন দেখো এখানে একটা ফাঁকা আছে, ফাঁকাটা বুঝিয়ে দিতে হবে। তো ছিদ্রটা আমি বুঝিয়ে দিলাম। তারপরে আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিব। তো দেখো 5 মিনিট পর ফিরে এলাম। তো ভিতরটা কি কাঁচা আছে কিনা একটু চেক করে দেখলাম একটা টুথপিকের সাহায্যে। তো ঠিকঠাক হয়েছে। এখন আমি একটু ঠান্ডা করে এগুলোকে তুলে নিব। তো দেখো একদম আলগা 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 হয়ে গিয়েছে। একটা ছুরির সাহায্যে আমি পেস্ট করে সবগুলো পিঠা তুলে নিব।
পিঠাগুলো তোলার আগে একটু ঠান্ডা করে নেবে, তাহলে কিন্তু অতি সহজেই উঠে যাবে। তো দেখো কতটা নরম এবং সফট হয়েছে, একদম কেকের মতো হয়েছে। তো দেখো এক এক করে আমি পিঠাগুলো চারপাশটা ছাড়িয়ে বাটি থেকে তুলে নিচ্ছি। তো দেখো আমার সব পিঠাগুলো তোলা হয়ে গিয়েছে, কতটা নরম এবং সফট হয়েছে। তো এই পর্যায়ে যে বাকিগুলো ছিল ওগুলো আমি একইভাবে ভাপ দিয়ে নিব। তো একটু ভাপ দেওয়ার আগে আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো একটু তেল ব্রাশ করে নিলে কি হয়, তাড়াতাড়ি উঠে যায়। তোমরা চাইলে এখানে ঘিও ব্রাশ করতে পারো। ঘি ব্রাশ করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো সবগুলো বাটিতে আমি সবগুলো ব্যাটার দিয়ে আবারও ভাপ দিয়ে দিব। তো এটা আমি আর দেখাবো না, এটা অন্য চুলায় বসিয়ে দিব। আর এখন আমি এখানে দেখো হাফ কেজি পরিমাণের মতো গরুর দুধ নিয়েছি। তো আগের থেকে জাল করা ছিল দুধগুলো, একটু ঘন করা ছিল, সেগুলো আবারও একটু জাল করে নিব। আর তো দেখো এখানে একটা এলাচ দিয়েছি, এলাচটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর মিষ্টিটা আমি একটু কমিয়ে দিয়েছি, তো আমার ঘরে অতটা মিষ্টি খেতে পছন্দ করে না, তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো এখানে। তো যে যেরকম করে মিষ্টি খেতে পছন্দ করো ওরকম চিনি অ্যাড করতে পারো। তো আমি চিনিটাকে একটু গলিয়ে নিলাম কিছু সময় জাল দিয়ে। তো দুধটাকে আমি কিন্তু সাথে সাথে পিঠাগুলো দেব না, একটু গরমটা হালকা হলে পিঠাগুলো দেব, তা না হলে কিন্তু পিঠাগুলো গলে যাবে। তো একটু শক্ত শক্ত ভাব থাকা অবস্থায় পিঠাগুলো খেতে একটু ভালো লাগে, একদম শক্ত থাকবে না, একদম নরমও হবে না, যাতে না গলে যায়। তো দেখো এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি জালটা বন্ধ করে। তো একটু নেড়ে চেড়ে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তো এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর তোমাদের সাথে একটু পরিবেশন করব।
তো বন্ধুরা, আমার ভিডিওতে একটু বাইরের ভয়েস আসতেছে, মানে শব্দ আসতেছে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো দেখো আমি 1 ঘন্টা পর পিঠাগুলো তোমাদের সামনে একটু পরিবেশন করলাম। তো মাশাআল্লাহ পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল, আর ফ্রিজে রেখে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখনও কিন্তু পুরোপুরি শীত পড়ে নাই, যেহেতু তোমরা ফ্রিজে রেখে খেতে পারো। তো দেখো উপর দিয়ে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম সৌন্দর্য বাড়ানোর জন্য। তো আমার দুধ ভাপা পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যারা বন্ধুরা আমার চ্যানেল নতুন ভিজিট করতেছো, ভালোবেসে চাইলে আমার চ্যানেলটির পাশে থাকতে পারো সাবস্ক্রাইব করে, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।